Radesh.
তো আমি আমার মেয়েকে পড়াচ্ছিলাম আর আমার ছেলে এই সবজিগুলো বানিয়ে রেখে দিয়েছে।
গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা। আজকে আমাদের সোনা বাবাদের লাস্ট স্কুল ডে, ওদের graduation আর কি। মানে স্কুল কালকে আছে লাস্ট, কিন্তু আজকে graduation। আমরা কনফিউজ হয়ে গেছিলাম আজকে কি কালকে, তো ওই জন্য তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে গেছি সকালে, আবার এখন তাড়াতাড়ি করে এসেছি। ওদের graduation শুরু হয়ে গেছে, বাইরেই হবে কেন অনেক স্টুডেন্ট, তো ওই জন্যে তো গাড়ি অনেক দূরে পার্ক করতে হয়েছে, ওই জন্যে তাড়াতাড়ি করে দৌড়ে আসছি। ওই যে পাশে হচ্ছে, ওই যে হচ্ছে, এই যেখানে পুলিশ দাঁড়িয়ে আছে এখান থেকে ঢুকতে দিচ্ছে। এই যে ওখানে, এই যে এখানে হচ্ছে, এই যে পর্দা এসছে, এখানে পর্দা দাঁড়িয়ে আছে।
Mr. Blake And finally to my friends who helped me on this journey to go to Vantage.
তুই কখন এসছো?
Tyler Gray, Christopher, Peyton Hassert, Scott Hayden, Damani Henderson, Rylan Herbert, Nika, Gage, Valentina, Sophia Ortega, Mateo, Radesh, Madison Sanders, Hesse, Oliver Sorset, Braden Sturgis, and Hamza, Adiel, Liakata Tialakos, Autumn Valley, Autumn Dunn, Medina's class, Genesis Braggs, Briggs Catalano, Abigail Gomez, Christopher Guzman, Scott Hayden, Damani Henderson, Sophia Ortega, Oliver Sorset. In Miss Markey's class, John Aguilar, Giselle Gomez, Myra Khan, Roberto Ramirez, Hayden Rittler, Mia Ponce, Diesel Thompson. Lucas. Shab, Mia. There you go. Dax Schemberger.
কোনো ব্যাপার নেই।
তো এনাদের হয়ে গেছে, দুজন একসঙ্গে জল খেতে এসছে। এটা তো লকার বাবা, হ্যাঁ এগুলো মিশিয়ে লকার সব ফটো তুলবো সব। স্কুলে পার্ক করার জায়গা খুব কম বলে এই মাঠের মধ্যে এই যে চার্চ, একটা স্প্যানিশ চার্চ, ওরা এখানে পার্ক করতে দিয়েছে। এটা স্কুলের অপোজিটে আর কি। এই যে আমার গাড়ি এখানে।
আমরা চলে এসেছি কচু বাগানে। কচু তুলতে, আর তুলতে হবে না, ওইগুলো রেখে দাও, আর তুলতে হবে না, আর তুলতে হবে না।
এগুলো হবে এরিয়া ডাটা ওই লতি হওয়া শুরু করেছে, এটা করে দেখেছো লতি হওয়া শুরু করেছে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, থাক থাক, আর তুলতে হবে না,
আবার 3-4 দিন পরে আবার তুলতে হবে। চলো মা চলো, মা চলো, মা চলো, চলো, চলো,
ওতেই একসাথ হয়ে যাবে। ওই একবারই তো খাওয়া হবে, রাত্রিবেলা তো আর শাক খাওয়া হয় না।
চলো চলো। হ্যাঁ পোকা তো বাগান আছে, পোকা তো লাগবে। চলো চলো।
আয় মা, গরম রোদ বাবা, আজকে বিষের মতো গরম লাগছে। চলো চলো, এখন তো রোদ বোঝা যাচ্ছে না, রোদ মেঘের আড়ালে লুকিয়ে আছে, কিন্তু বিষের মতন রোদ আজকে।
এগুলো বাগান এখন জল দুবার করে দেওয়া হবে।
বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাগানে কুমড়ো তুলতে। কুমড়োতে নাকি পোকা ধরছে।
এই আজকে ব্রাহ্মী শাক তুললে হতো গো,
তোলো তোলো তোলো, ব্রাহ্মী শাক তোলো।
কিন্তু কচু শাক তোলা হয়ে গেছে বেশি। এই দেখো এটা ঠিক আছে, এই দেখো, এটা দেখো এসো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ মা, harekrishna.
আমাদের জমির প্রথম কুমড়ো, এবছরের প্রথম কুমড়ো।
এবছরের প্রথম কুমড়ো। মা মা কুমড়ো ধরো, কুমড়ো ধরো, তুমি পারবে তো?
পারবো না।
ধরো, ওরম করে ধরো।
এই যে এটা গতবারের গাছ, কিন্তু কুমড়ো হিসাবে প্রথম এবছরের প্রথম কুমড়ো তোলা হচ্ছে। হ্যাঁ মা,
চলো,
আরো কুমড়ো দুটো, একটা এখনো আছে, দুটো তিনটে, এই যে এটাও বেঁধেছে।
ওটা বড় হচ্ছে বাবা, এটা বড় হচ্ছে, এটা বড় হচ্ছে,
হ্যাঁ মা, হ্যাঁ মা বড় হয়েছে।
এটা ছোট।
হ্যাঁ ওটা ছোট, এটা হলুদ হয়ে যাচ্ছে, এটা বাদবে না।
তো
চলো মা দাঁড়া, মা এখানে দাঁড়া,
আমাদের বাগানের কুমড়ো আর কচু শাক। বাহ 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 বাহ, তাকাও এদিকে,
মা মা তাকা, মার দিকে তাকা, মার দিকে তাকা, মার দিকে তাকা, অমন করে না, মার দিকে তাকা, মার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, না মুখ বন্ধ কর।
তাকাও।
কি দুভাগ করবো নাকি বললে?
তো বন্ধুরা এখন কুমড়োটা বানানো হচ্ছে। দেখি গাছের প্রথম কুমড়ো। গত বছর কিন্তু হয়নি এই কুমড়ো গাছে কুমড়ো।
খুব কাটা, খুব মানে কষ্ট আছে কুমড়ো। খুব সরি
আর এই আশেপাশে ইগনোর করবেন, তার কারণ আমি রান্না বসাবো তো, ওই জন্য সব বের করে রেখেছি।
মা, এটা ফুল না মা, কুমড়ো এটা।
হ্যাঁ, এখনো বড় হবে,
ওয়াও, এখনো বড় হবে তো। তুমি কাটার জন্য ব্যস্ত হয়ে গেছো। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
কাটার জন্য ব্যস্ত হয়নি। দেখো এখানটায় মনে হচ্ছিল পোকা যাচ্ছে, ওই জন্যে।
কিচ্ছু হয়নি।
এই যে it's okay, সব পাকিয়ে লাভ নেই, সব পাকালে গাছের ফলন কমে যাবে, বুঝলে তো রিয়া?
কি সুন্দর, এখনো বড় হতো।
দেখো দেখো দেখো,
কি সুন্দর কালার হয়েছে, একদম কচি।
আমি কিন্তু ভালো করে ধুয়ে, আদৌ কিন্তু ধোবে না কিন্তু রান্না করার সময়, তাহলে এগুলো সব চলে যাবে কিন্তু।
কিন্তু কুমড়ো আজকে রান্না করব না।
ভালো লাগছে।
বাগানের সবজি কাটার পর খুব সুন্দর লাগছে, মানে ভালো লাগছে। তোর কেমন লাগছে? তুমি চাষ করেছো, কি সুন্দর কালার এসেছে।
আমার তো খুব ভালো লাগছে, গাছটা যে বাঁচিয়ে রাখতে পেরেছিলাম সেটা দেখে,
হ্যাঁ, ঠান্ডার সময়। এখানে পকোড়া করব বলে বেসন গুলে নিচ্ছি। আর এই যে আমাদের কুমড়ো ফুল ফ্রিজে অনেক দিন জমানো ছিল বলে ওই জন্য এরকম শুকিয়ে শুকিয়ে গেছে।
জমানো ছিল ওই জন্য।
আর ও বাগান থেকে নিয়ে আসতে যাবে হ্যালোপিনো।
তো বন্ধুরা বাইরে চলে এসেছি হ্যালোপিনো নিতে। কটা নিতে হবে চারশোটা তো বললো না, দেখি কটা নেবো। একটা গাছে 3-4টে হয়েছে। আমাদের কুল গাছে কবে কুল হবে কি জানি। আচ্ছা আচ্ছা, এখানে আবার দেখি কুমড়োর ফুল হচ্ছে, মানে সরি ফুল বলছি, অনেক চারা বেরিয়েছে, ভালো হয়েছে। অনেক জায়গা আছে, এবার লাগিয়ে দেবো এই চারাগুলো। আর এই যে হ্যালোপিনো, এক গাছে চারটেই হয়েছে, একটাই গাছ নাকি হ্যালোপিনোর? ও না তো, এ একটা আর এ একটা। এখান থেকে মনে হয় এর আগে তোলা হয়েছে। ও পাশে আর একটা আছে, ও পাশে একটা হয়েছে। তো যেহেতু এই গাছে চারটে আছে, এই চারটেকেই তুলে নি। আর উপর তাহলে এটা বড় হবে, উপরেটা বড় হবে, তাহলে এই চারটেকে তুলে নিই ঝটপট করে। 1 2 3 4। এই যে ধুতে হবে, একটু কাদা আছে, ধুতে হবে। ক্যাপসিকামগুলো পরে তুলবো।
তো বন্ধুরা এখন আমি এই যে হ্যালোপিনোগুলো পকোড়া করব, বেসনের মধ্যে দিয়ে। এই প্রথম পকোড়া করছি বাড়িতে আমি, এরকমভাবে পকোড়া করে নিচ্ছি। সোনার বাবা 4টে হ্যালোপিনো নিয়ে এসেছিল, 4টে হ্যালোপিনোরই পকোড়া করব। তো এখন এই যে পকোড়াগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। বাবা ফুলছে তো,
অত ফুলছে কেন, রেগে যায়নি তো?
কি জানি কি হয়েছে।
দেখো সাবধান, এক্ষুনি গাছ থেকে তোলা হলো না, রেগে আছে মনে হয়।
হ্যাঁ, দুদিন ঘরেও রাখলো না বাটা,
ও ভেবেছিল মানে অন্য সবজির মতো একটুখানি ফ্রিজে ঠান্ডায় ফুল হবে, হতেও পারে জানো তো। দেখো মুখটা দেখে কেমন রাগ রাগ মনে হচ্ছে, মুখটা লাল হয়ে গেছে, দেখো মুখের দিকটা লাল হয়ে গেছে।
কি অবস্থা।
সেগুলো সব উল্টে দিলাম, হয়ে গেলেই তুলে নেবো। তারপরে এই কুমড়ো ফুলের বড়া ভেজে নেবো। তো এখানে আমার কুমড়ো ফুলও ভাজা হয়ে গেছে, কুমড়ো ফুলগুলো একটু করে তুলে নেব। আজকে বেশিরভাগ সব ভাজাভুজি। এই দুটো এখনো হবে। কচু শাক রান্না করেছি, আম ডাল রান্না করেছি, এখন তপু ভাজা করছি, আর এই যে বড়া, ব্যাস লঙ্কার বড়া, মানে এই হ্যালোপিনোর বড়া, মোটা মোটা যে লঙ্কা, আর এই কুমড়ো ফুলের বড়া, ব্যাস।
ওই ছেলে জুতোগুলো তুলে রাখ।
বাইরে হচ্ছে বৃষ্টি, অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে। আমার রান্নার পরপর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর এখন সোনার বাবা যাচ্ছে ডিউটিতে, 6টা বাজে, 6টার একটু বেশি বাজে।
কাছে
কাজে যাচ্ছে বাবা, ডিউটিতে না, কাজে যাচ্ছে। জানতাম না তো।
দেখো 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 সরে দেখো এটা মা, এই যে উপরে দেখো একটা উঠেছে,
কি দেখবো, থাক আমি ফেলে দেবো পরে।
তো ফেলে দিতে হবে না।
তা কি করতে হবে?
ওটা এটা একটা একটা ডগটা একটা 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 লেগেছিল,
কি লেগেছিল?
একটা ফেলে দিয়েছে ওইখানে।
আচ্ছা ঠিক আছে, বাই বাই, রাধে রাধে।
বাবা এখানে একটা ফেলে দিয়েছিল, তারপর ডগে লেগেছিল।
তাই?
হ্যাঁ, এটা আমার ডগ।
তারপরে তোমার ডগ কোথায় ছিল?
হ্যাঁ, ওইখান ছিল।
তোমার ডগ? তারপরে
এ বলছিল আমাকে ডগ বলছি।
কে বলছিল?
আমার ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড কি বলছিল?
আমার ডগটা নিতে হবে,
ও ডগটা নিতে হবে বলছিল,
এটা ফেলে দিয়েছিল।
তাই?
হ্যাঁ,
তোমার ফ্রেন্ড কে?
Best friend.
তোমার বেস্ট ফ্রেন্ড কে? আমি?
না, একটা ছেলে।
তাহলে? তাই?
হ্যাঁ, ছেলে আমাকে ডগ দিচ্ছিল।
ডগ দিচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, কিউট বেবি।
তাই? কিউট বেবি দিচ্ছিল?
হ্যাঁ, আমি একটা দাদা ফেলে দিচ্ছিল।
তারপরে? তাই?
হ্যাঁ, দেখেছি।
ও তাই, জানতাম না তো।
হ্যাঁ, ও তো একটা আমার ডগে, আমার একটা আমার বেস্ট ফ্রেন্ড ডগ।
ও তাই, বেস্ট ফ্রেন্ড ডগ। ও তারপরে?
ও তো খাচ্ছে, ও তো আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখেছেন এই ফুলটা 2-3 দিন আগেই ফুটেছে, এখনো কিন্তু সুন্দর রয়েছে।
দেখলে গাছ দেখো।
এখানে আরও একটা গাছ ছিল, কিন্তু সোনার বাবা ভুল করে তুলে ফেলে দিয়েছে। তো বন্ধুরা, রাত্রিবেলা রান্না করব পাস্তা। তো পাস্তার মধ্যে এই সবজিগুলো দিয়ে দেবো। এখানে আছে স্প্যারোগাস, আর এখানে আছে গাজর, আর এখানে আছে ব্রোকলি। তো আমি আমার মেয়েকে পড়াচ্ছিলাম, আর আমার ছেলে এই সবজিগুলো বানিয়ে রেখে দিয়েছে। তো আমার মেয়ের পড়ানো হয়ে গেছে, এখন আমি রান্না করবো। দেখুন কত সুন্দর করে আমার ছেলে সবজি বানিয়ে রেখেছে। আর এখানে আমি ম্যাক্রোনিটা সিদ্ধ করে নিয়েছি। এখন এবার এই যে প্যান বসিয়ে দিয়েছি, এবার রান্না করব।
এটা কি হলো মা?
পাস্তা দিয়ে দিচ্ছি।
মা, মা,
তো পাস্তাটা দিয়ে আস্তে আস্তে আমি মিশিয়ে নেব সবজির সঙ্গে। ওই পাস্তা ম্যাক্রোনি সব একই জিনিস।
মা, মা, এটা কি হলো মা?
কি কোনটা? দাঁড়াও রান্না করে নি, তবে দেখছি। তো বন্ধুরা, ম্যাক্রোনির ওপরে একটুখানি চিজ দিয়ে দিচ্ছি।
চিজ দাও, চিজ, ইয়ামি চিজ,
আমার ছেলে বললো একটুখানি চিজ দিতে।
ইয়ামি চিজ মা এটা।
হ্যাঁ, ইয়ামি চিজ।
হ্যাঁ।
আজকে না এর মধ্যে টমেটো সস দেইনি, এক টুকরো টমেটো ছিল ঘরে, টমেটো অনেকটাই ছিল, কিন্তু ওই এক টুকরো রান্না করতে করতে ছিল, সেই এক টুকরো টমেটোই দিয়েছি, বেশি টমেটো দেইনি। বন্ধুরা, আমার মেয়ের কাণ্ড দেখুন। আমি এখানে এখানে থালা বাসন মাজছি, আর আমার মেয়ে চেয়ারে আমার সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। বললাম যা দাদার পাশে গিয়ে ঘুমিয়ে পড়, না দাদার পাশে যাবে না, ও আমার সঙ্গেই যাবে ঘুমাতে। তো বন্ধুরা, মেয়েকে শুয়ে দিয়ে এসেছি, আর এই যে জামা কাপড়গুলো কাচতে দেওয়া হয়েছিল, তো এখন শুকাতে দেব। ছেলেও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে। আর মেয়ে জেগে থাকলে বলতো কি আমি করছি আমি করছি, মা তোমার হেল্প করি, মা তোমার হেল্প করি। তো চলুন এই জামা কাপড়গুলো শুকাতে দিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, সব জামা কাপড়গুলোর ভিতরে দেওয়া হয়ে গেছে, এবার শুকাতে দিই। টাইম দেওয়াই আছে।
ওই যে উনি শুকাচ্ছেন। তো বন্ধুরা জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এলাম, আর আমি দরজাটাও চেক করেছি যে দরজাটা বন্ধ করেছি কিনা, তো দরজাটাও বন্ধ করে দিয়ে এসেছি। আর আমার মেয়েকে তো আগেই শুয়ে দিয়ে এসেছি, আর আমার ছেলে সোফার মধ্যে ঘুমাচ্ছে, ওকেও এবার ডাকতে হবে, টেনে টেনে ওকেও ঘরে নিয়ে যেতে হবে। আমার ছেলে যেদিন বাড়ি থাকে, মানে পরের দিন যখন স্কুল না থাকে, তখন আমি ছাড়া ও ঘুমাতে যেতে চায় না একা একা। এবার আমার অপেক্ষা করতে করতে দুজনেই ঘুমিয়ে পড়েছে। আমি তো আমার মতন কাজ করি, ওরা দুজনেই ঘুমিয়ে পড়েছে। মেয়েকে তো ছোটো মানুষ যেহেতু, ওকে তো কোলে করে নিয়ে শুয়ে দিয়ে আসলাম। এবার ছেলেকে ডাকতে হবে, তারপর ছেলেকে তুলতে হবে, তারপর ছেলেকে নিয়ে ঘরে যেতে হবে ঘুমানোর জন্য। আপনাদের সঙ্গেও কি আমার মতন এইরকম হয়? যারা যারা আমার মতন এরকম একা একা থাকেন, যে বাচ্চা কাচ্চাগুলো মায়ের অপেক্ষা করতে করতে সোফার মধ্যে বা চেয়ারের মধ্যে এরকমভাবে ঘুমিয়ে পড়েন, জানাবেন। আমার ছেলেও ছোটোবেলায় যখন, আমার ছেলে যখন ছোট ছিল তখনও আমার মেয়ের মতন ওই রকম। এদিকে আমি আমার মতন কাজ করছি, ও সোফার মধ্যে আমার অপেক্ষা করতে করতে সোফার মধ্যেই ঘুমিয়ে পড়তো। তারপর আবার ওকে নিয়ে গিয়ে ঘরে শুয়ে দিতাম। মেয়েটাও তাই। আমিও, ও যখন ওখানে চেয়ারে বসে বলছে মা আমার কিন্তু ঘুম পাচ্ছে, আমি বলছি দাঁড়াও আমার হয়ে গেছে, নাহলে তুমি যাও তোমার দাদার কাছে, দাদার কাছে গিয়ে শুয়ে পড়ো। ও দাদার কাছে যাবে না, ও আমার সঙ্গেই শুতে আসবে। তারপর ওই চেয়ারের মধ্যেই থালা বাসন মাজতে মাজতে ওই চেয়ারের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমার মনে হয় জ্বর ঠোঁটো হচ্ছে, কয়েকটা দিন ধরে এইখানে জ্বর ঠোঁটো হয়েছিল, আবার আজকে দেখছি এখানে হচ্ছে, মনে মনে জ্বর হচ্ছে মনে হয়। তো যাই হোক, জ্বর ঠোঁটো হলে ভীষণ বাজে লাগে দেখতে। যে জিনিসটা আমি মানে একদম আমার ভালো লাগতো না, সেই জিনিসটা আমার এখন হচ্ছে, আগে কখনো হয়নি, এই রিসেন্ট এই হচ্ছে এইসব ধানায় ফানায়। ব্রণ তো হয় একটা না একটা, এই যে আমার মুখে হয় একটার পর একটা, কিন্তু এই ঠোঁটের পাশে এইগুলো হতো না, এখানে এখানে এগুলো দাগ হয়ে গেছে, এগুলো মনে হয় ব্রণ, আর এগুলো মনে হয় জ্বর ঠোঁটো। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। এবার ছেলেকে ডাকি।